বিশ্বনাথের রাজনীতি সবসময় উত্তপ্ত থাকে বলে দেশবাসীর দৃষ্টি সবসময় এ জনপদের উপর। আর এরই মধ্যে গত তিন দশকে ঝরে গেছে অনেক তাজা প্রাণ, শত শত মামলা আসামি হয়েছেন হাজার হাজার মানুষ। বিশ্বনাথের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হোক এটা কারো কাম্য নয়, কিন্তু শনির দশা লেগে আছে সর্বময়। বিশ্বনাথ পৌরসভার নির্বাচিত প্রথম মেয়র ও বিশ্বনাথ উপজেলা পরিষদের সাবেক দুবারের চেয়ারম্যান মহিবুর রহমান পৌরসভার মেয়র হওয়াতে বিশ্বনাথের উন্নয়নের স্বপ্ন দেখছিল বিশ্বনাথবাসী, কিন্তু বিধি বাম। রাজনৈতিক বিশ্লেষকরা জানিয়েছেন, রাজনৈতিক হানাহানি এবং অসুস্থ রাজনীতির কারণেই বিশ্বনাথে উন্নয়ন বঞ্চিত হচ্ছে। যতক্ষণ পর্যন্ত বিশ্বনাথে সুস্থ ধারার রাজনীতি না ফিরবে ততক্ষণ পর্যন্ত বিশ্বনাথে উন্নয়নের দ্বার উন্মোচিত হবে না। সরজমিনে গিয়ে জানা গেছে, মেয়রের চেয়ারে বসার পর রফিক মিয়াকে প্যানেল মেয়র করে কার্যক্রম চলতে থাকে পৌরসভার, কিন্তু ভেতরে ভেতরে দ্বন্দ্ব চলছিল পরিষদের কার্যক্রম নিয়ে। এক পর্যায়ে মেয়র মহিবুর রহমানের বিরুদ্ধে সাত কাউন্সিলর একত্রিত হয়ে নানা অভিযোগ এনে অনাস্থা প্রস্তাব আনেন। এরপর থেকে মেয়র কাউন্সিলর দ্বন্দ্ব দানা বেঁধে উঠলে গঠে অপ্রীতিকর নানা ঘটনা, যা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং খবরের কাগজে ছাপা হয়েছে। হামলা মামলার রেশ কাটতে না কাটতেই নানা অনিয়মের অভিযোগে গেল সাতাইশ জুন বৃহস্পতিবার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের উপসচিব মোহাম্মদ আব্দুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে মেয়র মহিবুর রহমানকে সাময়িক বরখাস্তের আদেশ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনার জোর তুলে। এই সংবাদে বিশ্বনাথে কাউন্সিলর রফিক মিয়ার সমর্থকদের আনন্দ মিছিল করতে দেখা গেছে। এ ব্যাপারে বিশ্বনাথ পৌরসভার মেয়র মহিবুর রহমান সাংবাদিকদের জানিয়েছেন, ষড়যন্ত্রকারী মহল প্রভাবশালী ওপরওয়ালা নেতা কর্তৃক প্রভাবিত হইয়া স্বীয় রাজনৈতিক অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে অন্যায় ও বেআইনিভাবে আমাকে আমার পদ থেকে অপসারণে মেতে উঠছেন। কোনো অবস্থাতেই তাদের অসৎ উদ্দেশ্য বাস্তবায়িত হতে দেওয়া যাবে না। আমরা আইনের আশ্রয় গ্রহণ করছি।
এদিকে মেয়র বরখাস্তের সংবাদে চেয়ারে কে বসবেন এ নিয়ে দুই কাউন্সিলর দ্বন্দ্ব চরম পর্যায়ে রূপ নেয়। মেয়র মুহিবুর রহমানকে বরখাস্তের প্রতিবাদে ক্ষোভ প্রকাশ করছেন তার সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা। আর মেয়রকে বরখাস্ত করায় তার বিরোধী পক্ষ বিভিন্ন সোশ্যাল মিডিয়া সীমাহীন আনন্দ উল্লাসে মেতে উঠতে দেখা গেছে। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে স্বপদে বহাল আছেন মেয়র মুহিবুর রহমান। আইনি লড়াই শেষ করে বিশ্বনাথে এসে পৌঁছালে বিশাল মোটর সাইকেল মহড়ায় মেয়রকে স্বাগত জানান তার সমর্থকরা। এরপর ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন মেয়রকে। পরবর্তী মেয়র বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় মেয়র মুহিবুর রহমান পৌরবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি তার বক্তব্যে বলেন,
যে শেখ হাসিনার শাসন আমলে চোর এবং বাটপাররা যখনই ধরা পড়ছে তারা আর কোনো রেহাই পায় নাই। জাতির জনক বঙ্গবন্ধুর এই বাংলাদেশে ন্যায় বিচার যে প্রতিষ্ঠা হয় তা আরেকবার প্রমাণিত হলো। আমরা আমাদেরকে মহামান্য হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে এবং মহামান্য সুপ্রিম কোর্টও একইভাবে আমাদের পক্ষে রায় দিয়েছে। কারণ আমাদের বিরুদ্ধে সবই ছিল ষড়যন্ত্র। ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে মেয়র পদ থেকে অপসারণ করে ইচ্ছা মতো এই দুর্নীতিগ্রস্ত যারা তাদেরকে নিয়ে সরকারি বরাদ্দ লুটে পুটে খাওয়ার একটা চক্রান্ত ছিল। ইনশাআল্লাহ আমরা তাদের এই চক্রান্ত রুখে দিয়েছি। আমাদের দুর্ভাগ্য, আমরা অতীতে আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে যে আন্দোলন, দুর্নীতি এবং লুটপাটের বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা যথাযথ স্থানে আমরা নিয়ে যেতে পারি নাই। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আপনারা যদি টেলিভিশন খুলেন, ফেসবুকে আপনারা দেখছেন, তো শেখ হাসিনার নজরে আমাদের এই এলাকার যে এই যে দুর্নীতি, এগুলো যদি সঠিকভাবে আমরা নিয়ে পৌঁছাতে পারি, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস যত খুব তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকেও এই ষড়যন্ত্রকারীদেরকে আমরা প্রতিহত করতে সক্ষম হব। এবং আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করেছি। ইনশাল্লাহ আপনারা এই বিশ্বনাথে যারা এই যে আনন্দ, যে উৎসাহ আমি আজকে দেখলাম আপনাদের মধ্যে পরিলক্ষিত হলো, আপনারা যদি অন্যায়ের বিরুদ্ধে এভাবে যদি আপনারা সোচ্চার থাকেন, সাংবাদিক ভাইরা আপনারা আপনাদের লিখনির মাধ্যমে সমাজের অনেক পরিবর্তন হয়। তো আপনারা যদি আন্দোলনগামী নেতৃবৃন্দের সাথে থাকেন আর অন্যায়ের বিরুদ্ধে আমরা সুচারুরূপে আমরা প্রতিবাদ করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের বিশ্বনাথ থেকে সকল অন্যায় অত্যাচার দূরীভূত হবে এবং আমাদের উন্নয়নের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব।